Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিওয়ালিহা ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আসাদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খাইর। আজকে এপিসোডের টপিক হচ্ছে শবে বরাতের ফজিলত। allah জাল্লা শানহু আম্মা নামালহু বলেন যে আমি একে নাজিল করেছি এক বরকতময় রাত্রে, অর্থাৎ শবে বারাতকে। নিশ্চয়ই আমি সতর্ককারী। ইন্না কুন্না মুনজিরিন, আমি সতর্ককারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাত্রে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়। সূরা দুখানের মধ্যে allah তাআলা এই আয়াত নাজিল করেছেন এই বিষয়ে। তো এই শবে বরাত রাত্রিটি, শব মানে হচ্ছে রাত্রি আর বরাত মানে হচ্ছে মুক্তি, মুক্তির রাত্রি। এই শবে বরাতে মানুষের নামায় আমাল আপনার তথা সংশোধনী করে নেবার একটা খুব মোবারক রাত্রি। তার মানে নামা নেকির কাজসমূহ সম্পাদন করে নিজের নামায় আমালকে ভরে তোলা। আর এই রাত্রির একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্য নির্ধারণ হয় এই রাত্রিতে মানুষের সারা বৎসরকালীন। একটা মানুষ আজ থেকে এই শবে বরাতের অর্থাৎ শাবানুল মুআজ্জামের পনেরো তারিখের রাত্রিতে তার আগামী বৎসরের সমস্ত রুজি রুটি, হায়াত, স্বাস্থ্য, সুস্থতা, অসুস্থতা সব কিছু এই রাত্রি লিপিবদ্ধ হয়। হেতু একটা মূল্যবান রাত্রি, সেই রাত্রির কদর করা বাঞ্ছনীয়। তবে এতটা কদর করে না ফেলি যে মসজিদের মাইক লাগিয়ে ডাক হাঁক করে মানুষজন একত্রিত করে আলোকসজ্জা ইত্যাদি প্যান্ডেল অমুক তমুক ইত্যাদিতে না পড়ে যাওয়া, কারণ নফল ইবাদতের মধ্যে তাদাই নিষিদ্ধ।
যে কোনো নফল ইবাদত সেগুলোর জন্য ডাক হাঁক বেশি করা এটা শরীয়তে বাঞ্ছনীয় নয়। যার মন যাবে সে করবে, যেমন যাবে সে ইবাদতের মধ্যে সঙ্গতা দেবে, নিজে নিজেই করবে, বাড়িতে করবে, মসজিদে করবে, তার ব্যক্তিগত ব্যাপার। এর জন্যে তাদাই করা, মানুষজনকে হাঁকা ডাকা ইত্যাদি করা একদম নিষিদ্ধ। হ্যাঁ, এটা আমাদের ফকিহগণ পছন্দ করেন না, এটাকে বর্জন করা বাঞ্ছনীয়। শবে বরাতে দেখা যায় অনেক জায়গায় কবরে, সব কবরস্থানে লাইটিং হয়, সেখানে ফুলের তোড়া ইত্যাদি নিয়ে গিয়ে কবরে দেওয়া হয় ইত্যাদি অনেক কিছু আলোকসজ্জার ব্যাপার থাকে। এগুলো ইসলামের মধ্যে কোনো রেওয়াজ নেই বা এই সম্বন্ধীয় কোনো আহকামাত অনুমোদিত নয়। এই জন্য এগুলোকে বর্জন করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্যের মধ্যে পড়ে। এগুলো গায়ের কবরের পূজা অর্চনার মধ্যে এই সমস্ত লাইট ইত্যাদি, হ্যাঁ, এই সমস্ত কিছু সাজসজ্জা ইত্যাদি করা হয়। islam ধর্মে রাত্রে কোনো হুম এইরকম উৎসবজনিত বিষয় শরীয়তে অনুমোদিত নেই। যে দুটো উৎসব আছে সেটা হচ্ছে একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আযহা। সে দুটোই দিবাতে, রাত্রিতে নয়, নিশীতে নয়। নিশীতে উৎসব কিছু islam ধর্মে আসেনি। উৎসব যেটা মানাতে হবে সেটা দুটো, একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আযহা। আর একটা ঈদ যদি আমরা মনেও করে নিই সেটা হচ্ছে হজের দিন, তাহলেও সেটা রাত্রে নয়, দিনের বেলা, ওকুফে আরাফা আরাফা। আর একটা দিন যদি আমরা ধার্যও করি সেটা হচ্ছে জুমার, তো সেই জুমার উৎসবটাও রাত্রে নয়, দিনের বেলায়, মানুষ একত্রিত হওয়ার জন্য, নামাজের জন্য একত্রিত যেটা হয়, দিনই কথাবার্তা শোনার জন্য। এই সমস্ত উৎসবগুলো কিন্তু রাত্রি কেন্দ্রিক নয়, সব দিন কেন্দ্রিক। তো সেই জন্য রাত্রে এমন কোনো islam উৎসবের অনুমোদন করেনি। তবে হ্যাঁ, রাত্রিটি বড় মোবারক, নিজে নিজের ইচ্ছা অনুযায়ী সবাই আপ্রাণ চেষ্টা করব যে যতটা পারবো এবাদতের মধ্যে নিজেকে লাগানোর। কারণ এই রাত্রিতে যখন আমার সামনে বৎসরের আমার আয়ুষ্কাল নির্ধারণ হবে, মানে আমার কেমন স্বাস্থ্য থাকবে না থাকবে, এই সমস্ত কিছু ডিপেন্ডিভ যখন, সেই অনুযায়ী আমাকে কিছু allahর কাছে প্রার্থনা করতে হবে, কিছু দান খয়রাত করতে হবে, কিছু অতিরিক্ত অন্যান্য ইবাদতগুলি সম্পাদন করতে পারলে ভালো হবে। তার মানে এত রাত্রি জাগরণ না হয়ে যায় যেন আবার সকালবেলার ফরজ যেটা অবধারিত নামাজ সেটাই খুঁজে না পাওয়া যায়, এরকম যেন না হয়ে যায়। তো সেই জন্যে এই শবে বরাতকে allah তাআলা বলেন যে আমি নাজিল করেছি এক বরকতময় রাত্রে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আর আমি সতর্ককারী, মানুষকে সতর্ক করবে সে যেন খারাপ কাজ থেকে রহিত হয়ে ভালো কাজের দিকে অগ্রণী ভূমিকা নিয়ে এগিয়ে আসে। তো সেই জন্য এই রাত্রে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়। হ্যাঁ, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। তো সেই হেকমতওয়ালা রব্বের সামনে নিজেকে যতটা নিজেকে পেশ করবে সেটা তার ব্যক্তিগত উন্নয়নের, সমৃদ্ধির, সৌন্দর্যতার আনয়ন করবে। এই সম্বন্ধে আল্লামা কালিবী রহমতুল্লাহ আলাই একটা সুন্দর ঘটনা লিখেছেন যে একটা মানুষ নদীর পাদদেশে ঘোরাফেরা করছিল, এমন সময় দেখলো যে সমুদ্রের উপরে একটা সাদা পাথর ঘোরাঘুরি করছে, চলে বেড়াচ্ছে। সেই পাথরটা আস্তে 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 ধারে এলো যখন, সেই পাথরটা দেখে তিনি খুব আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আশ্চর্যান্বিত হওয়ার পর যখন একদম সাইডে চলে এলো, তখন দেখলেন যে সেই পাথরটা, পাথর নুমা যে সাদা যেটা ছিল বলের আকৃতিতে, সেইটা আস্তে আস্তে খুলে দোভাঁজ হয়ে গেল। এবং তিনি দেখতে পেলেন, হ্যাঁ, হযরত ঈসা আলাইহিস সালাম তখন অবলোকন করলেন যে সে তার মধ্যে একটা মানুষ নামাজরত অবস্থায়। তিনি যখন নামাজ সমাপ্ত করলেন তখন হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনি এর মধ্যে কিভাবে এলেন? বললেন, আমার মায়ের দোয়ার কারণে। আমার মা দোয়া করেছিলেন যে allah আমার ছেলেকে এমন জায়গা দাও যেটা পানিও নয় মাটিও নয়, এমন জায়গায় আমার ছেলের অবস্থান করো। তো সেই আমার মায়ের দোয়া কবুল করে allah তাআলা, হ্যাঁ, একদিন আমি এরকম সমুদ্রের পাদদেশে ঘুরে বেড়াচ্ছিলাম, তো এই বল আকৃতিতে এই সাদা রুনুমা হলো যখন আমার সামনে, তখন আমি তার সৌন্দর্যতায় বিভোর হয়ে যখন আমি তার কাছে গেলাম তো এরকম সেটা খুলে গেল, আমি ভেতরে ঢুকলাম তো বন্ধ হয়ে গেল। সেই যে বন্ধ হয়েছে, আজকে শত শত বৎসর ধরে আমি এর মধ্যেই আবদ্ধ রয়েছি, আজও পর্যন্ত খোলেনি, আজকেই আপনার সামনে প্রথম খুললো। দিয়ে তিনার নামাজ পড়া দেখে তিনি জিজ্ঞেস করছেন, তা আপনি এর মধ্যে নামাজটা পড়েন কি করে? বললে, কেন, অসুবিধা হয় না, কারণ ওয়াক্তের পেহচান হয়ে যায় এই হিসাবে যে সূর্য তীব্রতা, অল্প আলো, সন্ধ্যার পূর্বকালের আলোর ফিকে পড়ে যাওয়া ইত্যাদি সব অনুভব, রাত্রের অন্ধকারে ভেতরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাওয়া, সেগুলো সব ভেতর থেকে অনুভব হয়। সে অনুযায়ী আমি নামাজগুলো সম্পাদন করি। বললেন, তাহলে আপনার এখানে খানাপিনার কি ব্যবস্থা হয়? আপনি এতদিন ধরে শত শত বৎসর ধরে এখানে পড়ে রয়েছেন। বলে, এই যে পাথরটা দেখছেন, এর ভেতরে একটা পাথর রয়েছে, এই পাথরের উপরে আমি যখন ঠোঁকা দিই এই লাঠি করে, তখন এখান থেকে আমার যা খাবার মন চায় সেই গাছ উৎপাদিত হয়ে সেই ফল তৈরি হয়ে যায়। কোনো কিছু মশরুবাত খেতে মন গেলে, লিকুইড কিছু খেতে মন গেলে, পানীয় দ্রব্য, দুধ, মধু, পানি ইত্যাদি পানাহার কিছু করতে গেলে, জুস খেতে মন গেলে এইখান থেকে ফোয়ারা বার হয়ে যায়, আমি সেখান থেকে পান করে নিই।
তো এইরকম অবস্থায় দেখে বলছে আমি সেই থেকে যখন থেকে ঢুকে আছি এর মধ্যে allah তাআলার ক্রমান্বয়ে ইবাদতের মধ্যেই আমি লেগে আছি। বলে তাই তো তখন হযরত ঈসা আলাইহিস সালাম খুব আশ্চর্যান্বিত হলেন যে allah, এইরকম একটা মানুষ সমস্ত গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে এইরকম একা নাগারে আপনার দাসত্বে অনুপ্রাণিত হয়ে এইরকম লেগে আছে, তো কত সুন্দর এর জীবন। খুব আশ্চর্যান্বিত বোধ করাতে allah তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, ঈসা দেখো, তুমি এই মানুষটা শত শত বছরের জীবনটা যে সে ক্রমান্বয়ে একভাবে ইবাদত করে চলেছে, এতে তুমি আশ্চর্য বোধ করছো, অথচ এইরকম সুন্দর তার জন্যে সওয়াবের ব্যবস্থা এর থেকেও আমি ভালো করে রেখেছি। তোমার পরে একজন নবী আসবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার উম্মতিরা পনেরোই নিসফে শাবানে, পনেরোই শাবানের রাত্রিতে যখন আমার ইবাদত করবে, তো এর থেকেও তাকে আমি বেশি ফজিলতপূর্ণ করে তুলব, এর থেকেও বেশি সওয়াবের সে অধিকারী হবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম ধৈর্য না রাখতে পেরে allah তাআলার কাছে আরজি করে ফেললেন, হে allah, তুমি সেই উম্মতের অন্তর্ভুক্ত আমাকেও করো যে shaban মাসের নিসফে শাবানে, মধ্যম শাবানে রাত্রিতে ইবাদত করলে তুমি এই মানুষটার থেকেও বেশি তাকে ফজিলতপূর্ণ করে তুলবে, তো সেই উম্মতের অন্তর্ভুক্ত, সেই নবীর উম্মতের অন্তর্ভুক্ত তুমি আমাকেও করো। তো allah তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করে নিলেন। ঈসা আলাইহিস সালাম আমাদের মাঝখানে আবার আসবেন। তো সর্বাগ্রে হযরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের islam ধর্মের পূর্বসূরি প্রথম পুরুষ, আর মধ্যম পুরুষ হযরত ইমাম মেহদি আলাইহিস সালাম আসবেন, আর শেষ পুরুষ হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার আবির্ভাব হবে। তো এই গোটা উম্মতে মুহাম্মদীকে allah তাআলা মাহফুজ করে রেখেছেন কিসের দ্বারা? এই সমস্ত নেক বান্দাদের দ্বারা। এদের কোনো সময় এককালীন একভাবে উম্মতে মুহাম্মদী শেষ হয়ে যাবে না। যার ইবতিদা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে, যার মধ্যবর্তী সময়ে হযরতে ইমাম মেহদি আসবেন, তারপরে শেষবেলা আবার হযরত ঈসা আলাইহিস সালামও আসবেন। তো এই উম্মতে মুহাম্মদীর হেফাজতের জন্যে এই তিন তিনটে মহামনীষীকে allah তাআলা পাঠিয়েছেন বা আসবেন সামনে যারা অবশিষ্ট রয়ে আছেন। সেই রকম একটা সৌভাগ্যশীল উম্মত আমরাও। তো সেই শাবানের মধ্যম রাত্রি আমাদের সামনে আগত প্রায়, এটা শাবানের মাস। আগামী রবিবার দিবাগত রাত্রি এবছর নিসফে shaban হবে, তো শবে বরাত হবে। তো সেই হিসেবে সবাই নিজের নিজের আগ্রহে allah তাআলার ইবাদতে মনোনিবেশ করা, বেশি বেশি করে তওবা করা, ইস্তেগফার করা। হ্যাঁ, যত বেশি ইস্তেগফার করবে তত তার গুনাহ থেকে ফাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারান ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। allah তাআলা ইস্তেগফারের দ্বারা বলেন যে যত তুমি ইস্তেগফার করবে তখন তত আমি ক্ষমাশীল, তত আমি তোমাকে ক্ষমা করব। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, মুষলধারে আমি তোমাকে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করব। ইমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিন, তোমাকে সন্তানাদি দেবো, তোমাকে মাল ধন দৌলত দেবো। হ্যাঁ, ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা, আর আমি তোমাদের জন্য কি করব, বাগাত এবং বাগান ইত্যাদি পরিস্ফুটিত করে তুলব। হ্যাঁ, শস্য শ্যামল তোমাদের জমিগুলোকে তৈরি করে দেবো। তো যত বেশি মানুষ ইস্তেগফার করবে তত আর্থিক সমস্যা থেকে allah তাআলা পরিপূর্ণভাবে তাকে পুনরুত্থান করে তুলবেন, মুক্ত করে তুলবেন। তো আম্মাজান সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই শবে বরাত সম্পর্কে একটি hadith এসেছে তিরমিজি শরীফের মধ্যে। আন আয়েশা ক্বালাত ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান ফাখারাজতু ফাইযা হুয়া বিল বাকি' ফাকালা আকুনতি তাখাফিনা আন ইয়াহিফ আল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী যানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইকা ফাকালা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাই দুনিয়া ফায়াগফিরু লিআকসারি মিন আদাদি শা'রি গানামিল গানামি কালবিন। হযরত আম্মাজান সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি হারিয়ে ফেললাম। হ্যাঁ, ওনার ঘরে অবস্থান করছিলেন, কিন্তু মাঝরাতে উঠে দেখছেন আর নবীজি নেই। হ্যাঁ, নবীজিকে খুঁজে পাচ্ছেন না। তিনি তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে খুঁজতে বার হয়েছেন যে আমার স্বামী গেলেন কোথায়। হ্যাঁ, অনেক নবীজির বিবিগণ ছিলেন, তিনি মনে করেছেন হয়তো অন্য কোনো বিবির কাছে গেছেন, এই মনে করে তিনি খুঁজতে বার হয়ে গেলেন। তখন আমি গিয়ে দেখলাম যে জান্নাতুল বাকিতে তিনি আহ allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে গিয়ে সেখানে বিদ্যমান। তিনি তখন বললেন, তুমি কি আশঙ্কা করছিলে যে allah তার রসুল তোমার প্রতি জুলুম করবে? হ্যাঁ, তুমি কি আশঙ্কা করছিলে যে allah ও রসুল তোমার প্রতি জুলুম করবেন? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি ধারণা করেছিলাম যে আপনি অন্য কোনো স্ত্রীর নিকট হয়তো গেছেন। তখন তিনি বললেন, allah তাবারাক ওয়া তাআলা পনেরোই শাবানে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং তখন তিনি বনু কালবের এই ছাগলের পশমের, তার গায়ে যেহেতু বনু কালবের বড় বড় ছাগল হতো, বলছে সে তার গায়ে যত পশম হয়, যত লোম হয়, সমপরিমাণের লোকের থেকে অধিক লোককে allah তাআলা এই রাত্রিতে তাদেরকে ক্ষমা করে দেন। তো সেই জন্য এরকম একটা মোবারক রাত্রি পাওয়ার পরে আমরাও ধন্য হতে পারবো যদি আমরা ওই রাত্রিতে allah তাআলার কাছে নত জানু হয়ে তার কাছে তওবা ইস্তেগফার করে নামাজ, ইস্তেগফার, দরুদ, অন্যান্য সাদাকাত ইত্যাদির মধ্যে নিজেদেরকে নিমগ্ন রাখতে পারি, তাহলে এটা বেশি এই সৌভাগ্যের কারণ হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাতটি বলে দিই, আগামী রবিবার দিবাগত রাত্রি শবে বরাত হবে ইনশাআল্লাহ।
আর রোজা তার পরের দিনকে রাখতে পারবেন, অসুবিধা হবে না, তার পূর্বের দিনকেও রাখতে পারবেন, সেটা আপনার ইখতিয়ারভুক্ত, রোজা রাখলেও রাখতে পারবেন। রাত্রিবেলার ইবাদত হলো, দিনের বেলাও allah তাআলার ইবাদতে রোজার মধ্যে এমসাক হয়ে গেল। allah তাআলা সবাইকে তৌফিক দান করুন।